কদিন যা যাচ্ছে আমাদের উপর থেকে, আজকে একটু ভালো লাগছে। এ কি মা এখানে কেন? ও মা, তুমি এখানে এরকমভাবে শুয়ে আছো কেন? ওঠো, ঘরে তোমার জামাইরা আছে, উঠলে এক্ষুনি কি মনে মনে ভাববে। ওঠো ওঠো।
সেই সকালে বেলায় উঠে গিয়েছি, জানিস তো আমরা কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। এতক্ষণ আর বিছানায় শুয়ে থাকতে ভালো লাগে? তো এখানেই বসেছিলাম, কেউ ওঠেনি দেখে, আর এখন একটু ঘুম লেগে গিয়েছে।
ঠিক আছে, তুমি মুখটা ধুয়ে নাও, আর আমি এই উঠানটা ঝাড় দিয়ে নিয়ে চা বসিয়ে দিচ্ছি, একসাথে সবাই খেয়ে নেওয়া হবে। বাপ রে, উঠানটার কি অবস্থা, কত পাতা পড়ে রয়েছে। একটু জল দিয়ে নিই, নাহলে আবার ধুলোগুলো উড়বে। জল দিয়ে দিলে সুবিধা হবে। যাই পাতাগুলোকে সব এক কাছে তুলে রেখে দিই। উফ, এগুলো ঝাড় দিতে দিতে আমার কোমর ব্যথা করে গেল। যাই তাড়াতাড়ি তুলে নিই, তাদেরকে আবার ডাকি, একটু চাও বসাতে হবে। না বাবা, যাই দেখি তাড়াতাড়ি ডাকি তাদেরকে, না ডাকলে তো মানুষটা উঠবে না যে একটু বাজারঘাটের দিকে যাই।
কী রে, সকাল থেকে মাথা গরম করছিস কেন? এত বকবক করছিস কেন? কি হয়েছে?
আরে মা দেখো না, তাড়াতাড়ি যে একটু উঠবে তো, আমি না ডাকলে উঠবেই না। একটু বাজারঘাটে যাবে, রান্নাবান্নাও তো চাপাতে হবে নাকি?
আচ্ছা যা, তুই ওদেরকে ডাক, আর আমি বরং চাটা বসাচ্ছি, তোকে আর এগুলো নিয়ে ভাবতে হবে না।
আরে এই পাপড়ি সোনা ময়না, ওঠ না, অনেক তো বেলা হলো, উঠে পড় এবার। ঘুমাচ্ছে দেখো কি হালে, মাথার বালিশই এদিকে নেই, এমন ঘুম ঘুমাচ্ছে এটুকু হুঁশও নেই। আরে ওঠ ওঠ, বেলা হলো অনেকটা, উঠে পড়। তোদের উঠতে হবে না, তোরা শুয়ে পড়েই থাক, যা পারে করিস কর তোরা। আমি কি সারাদিন শুধু সবাইকে ডেকে ডেকে তুলবো নাকি? আমার আর কোনো কাজ নেই বুঝি? কত কাজ আমার পড়ে রয়েছে। এই যে ইনি একজন, যেই ডাকছি গলার আওয়াজ শুনে অমনি পাশ ফিরে শুয়ে পড়লো। ওঠো তাড়াতাড়ি, বাজারঘাটে যেতে হবে না বুঝি? মা ভাই আসে আছে, কাল থেকে তো কিছু খাওয়া হয়নি, তো রান্না বান্না করতে হবে না? ওঠো না তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি পরে উঠছি।
ডেকেতে এলাম, কে কখন উঠবে আমি জানি না। চলো মা, আমরা চা খেয়ে নিই।
তুইও তো রাগ করছিস কেন?
আর ভাল লাগে বলো তো মা, কাল তো মেয়েটার জন্মদিন, একটু তাড়াতাড়ি উঠি, সবাইকে বলবো, হাতে আর একদম টাইম আছে, কাকে কাকে বলতে হবে না বলতে হবে, সবই তো পড়ে রয়েছে।
কই, একটু চা পাওয়া যাবে? আমি উঠে গিয়েছি তো। গল্প হচ্ছে সকালবেলায়, আমি কি শুনতে পারি?
হ্যাঁ, এতক্ষণ ডাকার পরে বাবুমশাইয়ের হুঁশ ফিরেছে। কালকে যে মেয়েটার জন্মদিন তা তো তোমার কোনো দিকেই খেয়াল থাকে না, সব তো আমাকে মনে করিয়ে দিতে হয়। এতক্ষণ ধরে পড়ে পড়ে ঘুমালে কোন কাজটা করা হবে শুনি? সবাইকে নিমন্ত্রণ করা, বাজারঘাট করা, সবই তো পড়ে রয়েছে।
আমার তো মনেই ছিল না কালকে তো পাপড়ির জন্মদিন। তুমি চা নিয়ে আসো, আমি সবাইকে ডেকে আলোচনায় বসছি।
ঠিক আছে, তুমি তাই করো।
তাহলে পাপড়ি সোনা, এখন শরীর ভালো লাগছে?
কালকের পাপড়ির জন্মদিন মামা।
সবাইকে কেন ডাকা হয়েছে জানো? কালকের পাপড়ির জন্মদিন।
হ্যাঁ, আমরা তো সব জানি।
বাবা, আমরা তো সবাই জানি কি মজা হবে কালকের।
দেখো, সবাই মনে মনে এটা জানতো, তুমি একাই জানতে না। ধরো পেন আর খাতাটা দিচ্ছি, এতে প্রত্যেকের নামগুলো লেখো, আর কী কী বাজার করতে হবে তাও সব লিখে রাখো।
হ্যাঁ দাও, এক এক করে তুমি বলো, আমি লিস্ট করে নিচ্ছি।
লিজা, হিয়াদের ফ্যামিলি, ওদের সবাইকে বলতে হবে, ডাক্তারদের বলতে হবে, পাড়ার প্রতিবেশীদের কয়েকজনের নাম লেখো, সবাইকে এক এক করে বলবো।
দেখো সব আমার হয়ে গেছে, এবার তুমি মিলিয়ে নাও। কেউ যদি বাদ পড়ে থাকে আমাকে বলো, আমি লিখে দেবো।
অনেক বড় লিস্ট তো রে দিদি। আমাদের পাপড়ি সোনার জন্মদিনে তো অনেকেই খাবে রে। অনেক বড় করে হবে বল, ভালোই মজা হবে তাহলে।
হ্যাঁ রে ভাই, সবার জন্মদিন বা অ্যানিভার্সারিতে আমাদেরকে বলে তো, আর আমাদের সেরকমভাবে বলা হয়ে ওঠে না। তাই ভাবছি এবারে এর জন্মদিনে সবাইকেই বলবো।
কি মজা, কি মজা হবে, কি মজা হবে। মা, আমি নতুন ড্রেস পরবো।
শালাবাবু, তোমার ওপরে কিন্তু একটা বড় দায়িত্ব দিলাম, সব কিছু কিন্তু তোমাকেই দেখে রাখতে হবে।
ঠিক আছে জামাইবাবু, ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না।
তাহলে বন্ধুরা, পরের এপিসোডটা আরও জমজমাট হতে চলেছে, তাহলে দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।